আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবেমাত্র যাদের এইচএসসি পরীক্ষা শেষ হলো, এই মুহূর্ত থেকে DU A Unit-এর জন্য কিভাবে প্রিপারেশন নেবা, কোথায় কোচিং করবা, কি কি বই পড়বা, ইঞ্জিনিয়ারিং এর পাশাপাশি DU A Unit preparation নেওয়া কতটুকু কঠিন এবং যদি প্রিপারেশন নিতে চাও তাহলে কিভাবে নিবা, এবং মেডিকেলে যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য DU A Unit preparation নেওয়া কতটুকু লাভজনক, এই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো আজকের ভিডিওতে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা। প্রথম যে বিষয়টা, যে তোমার কোথায় কোচিং করবা DU A Unit-এর জন্য তোমার যদি আমি বলি কোথায় কোচিং করবা, এই মুহূর্তে বেশ কয়েকটা কোচিং সেন্টার জনপ্রিয় আছে। তো আমি কোচিং সেন্টারের সম্পর্কে একটা হার্শ রিয়েলিটি বলতে চাই, যে বিষয়টা তোমরা হয়তো বিশ্বাস করতে চাও না অথবা কয়েকদিন পর বুঝতে পারবা যে বিষয়টা আমি শেয়ার করতে চাই। কোনো কোচিং সেন্টার তোমাকে কোনো কালের জন্য চান্স পাওয়াই দিবে না, সেটা হোক উদ্ভাস, হোক এসিএস, হোক কিউএনএ, কোনো কোচিং সেন্টার হোক হালকেস্টাইন, কোনো কোচিং সেন্টার তোমাকে কিন্তু চান্স পাইয়ে দিবে না। তাহলে কোচিং সেন্টার গুলা নিয়ে এত হাইপ কেন, কেন এত স্টুডেন্ট কোচিং সেন্টার গুলাতে ভর্তি হচ্ছে? এর প্রধান রিজন হলো কোচিং সেন্টার গুলাতে যে কম্পিটিশন মুখর যে পরিবেশটা থাকে, যে পড়াশোনার সিকোয়েন্সটা থাকে, এটা যারা ধরে রাখতে পারে তাদের জন্য চান্স সব থেকে বেশি ইজি হয়। সেই ক্ষেত্রে আমি যদি বলি, সবার আগে আগায় রাখবো আমি উদ্ভাসকে। উদ্ভাসে তুমি যদি ভর্তি হয়ে থাকো ইতোমধ্যেই অথবা ভর্তি হও, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, সো আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্স থেকে তোমাকে শেয়ার করতেছি। উদ্ভাসে যদি ভর্তি হয় সেক্ষেত্রে তোমাকে কোনো ক্লাসগুলা ক্লাসগুলা কোনোভাবেই যদি তোমার আগে থেকে গ্যাপ থাকে সেক্ষেত্রে এই ক্লাসগুলো কোনোভাবেই তোমাকে হেল্প করবে না। তোমার যেই কাজটা করতে হবে অবভিয়াস, যে তোমাকে হয়তো অনলাইন থেকে অথবা অফলাইনে কোনো টিচার রেখে তোমাকে গ্যাপগুলো পূরণ করতে হবে। তাহলে উদ্ভাসকে কেন সবাই সবার আগে প্রিফারেবল করে? এর প্রধান রিজন হলো উদ্ভাসের যে এক্সাম সিস্টেম, এটা অনেক উন্নত এক্সাম সিস্টেম। তো তুমি যদি এই এক্সাম সিস্টেমের ফ্লোটা ধরে রাখতে পারো তাহলে মোটামুটি অলমোস্ট শিওর থাকা যায় যে হ্যাঁ তোমার চান্স হবে। ম্যাক্সিমাম স্টুডেন্ট যেটা করে, শুরুতে দেখবা যে পনেরো বিশ হাজার স্টুডেন্ট এক্সাম দিচ্ছে এবং লাস্ট তিন মাসে যে দেখবা যে স্টুডেন্ট সংখ্যা কমে এসে দুই হাজার বা তিন হাজার বা চার হাজার স্টুডেন্ট এক্সাম দিতেছে। এই যে ফ্লোটা ধরে রাখা, এটা কিন্তু অনেক টাফ। কন্টিনিউয়াসলি তুমি এসিএস এ ভর্তি হও অথবা উদ্ভাসে ভর্তি হও অথবা হালকেস্টাইনে ভর্তি হও অথবা যে কোনো ইউসিসি যে কোনো কোচিং সেন্টারে ভর্তি হও, আমি তোমাকে হাইলি রিকোয়েস্ট করব তোমার এক্সামের ফ্লোটা রুটিন অনুযায়ী কভার করা, এই অভ্যাসটা তৈরি করতে হবে। তোমাকে রেগুলার এক্সাম দিতে হবে, নট যে এই কোচিং এ ভর্তি হলে তোমার চান্স হবে, এই কোচিং এ ভর্তি হইতে না পারলে তোমার চান্স মিস যাবে। এমন অনেক স্টুডেন্ট আছে যারা অনলাইনে প্রিপারেশন নিয়েও কিন্তু চান্স পায়। আমাদের টাইমে কি ছিল? আমাদের টাইমে তো পুরাটাই অনলাইন ছিল, তো আমরা অনলাইনে পড়ে কিন্তু চান্স পেয়েছি। সো এটাও পসিবল। তোমাকে যেটা করতে হবে, রেগুলার এক্সাম দিতে হবে এবং রেগুলার রুটিনটা ফলো করতে হবে। সেটা যে কোনো কোচিং সেন্টারে যে কোনো রুটিন হতে পারে।
এবার নেক্সট যে কোশ্চেন, কি কি বই পড়বা? হ্যাঁ, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস যে তোমার এই মুহূর্তে এসে কি কি বই পড়া উচিত। প্রথমত তোমার সবার আগে টপ প্রায়োরিটি থাকতে হবে, top priority text book. Text book তো টেক্সট বুকের ক্ষেত্রে কি কি নোট করে রাখো। ফিজিক্সের জন্য তোমার শাহজাহান তপন স্যার এবং ইসাক স্যারের বই, কেমিস্ট্রির জন্য হাজারি নাগ স্যার কেমিস্ট্রি ফার্স্ট পেপারের জন্য এবং সেকেন্ড পেপারের জন্য হাজারি নাগ স্যার এবং কবির স্যারের বই জৈব যৌগের জন্য, এবং ম্যাথের জন্য কেতাবউদ্দিন স্যার অথবা রূপন্তী পাবলিকেশন যে কোনো একটা বই তুমি ইউজ করলেই পারো। এবং তোমার বায়োলজির জন্য ফার্স্ট পেপার হলো হাসান এবং সেকেন্ড পেপার হলো গাজী আসমা। এই কয়েকটা টেক্সট বুক পড়লেই তোমার মোটামুটি এনাফ। টেক্সট বুক যদি পড়ো তোমার সেভেন্টি পার্সেন্ট জিনিসপাতি কমন পড়বে। টেক্সট বুক যদি ভালো মতো পড়ো, একটা টেক্সট বুক যদি সম্পূর্ণরূপে পড়ো তোমার এইটটি পার্সেন্ট কভার হবে, এবং একটা টেক্সট বুক সম্পূর্ণরূপে কভার করার পর অন্য রাইটারের টেক্সট বুক দেখতে যাবা। কিন্তু শুরুতে কখনোই দুই চারটা রাইটারের বুক দেখতে যাবে না। শুরুতে যে কাজটা করবে, আগে একটা রাইটারের বুক সম্পূর্ণভাবে পড়বা। এবার আসি টেক্সট বুকের পাশাপাশি তোমার কি কি পড়া উচিত। টেক্সট বুকের পাশাপাশি সব থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস হলো কোশ্চেন ব্যাংক এবং প্রিপারেশন বুক। সেটা প্রিপারেশন বুক হইতে পারে, উদ্ভাসেরটা আমার কাছে সব থেকে বেস্ট লাগে, তো আমি পার্সোনালি উদ্ভাসের প্রিপারেশন বুকটাই সলভ করতাম, তো আমি প্রিফার করব উদ্ভাসের প্রিপারেশন বুকটা সলভ করার। অনেকে জয়কলি করে, অনেকে কিউএন এর বইটা করে, তো কিউএন এরটা আমার কাছে প্রিফারেবল মনে হয় না, জয়কলিরটা করতে পারো, এসসিএস এরটা আমার কাছে খুব একটা প্রিফারেবল মনে হয় না। সো উদ্ভাস অথবা জয়কলিরটা করতে পারো। এরপর আসি ইঞ্জিনিয়ারিং এর পাশাপাশি প্রিপারেশন নেওয়া পসিবল কতটুকু, এবং ইঞ্জিনিয়ারিং এর পাশাপাশি প্রিপারেশন নিতে গেলে তোমাকে কতটুকু পরিশ্রম করতে হবে। আমি পার্সোনালি নিজে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিলাম, এবং যারা ডিইউতে টপ করে, টপ নোচ পজিশন যাকে বলা হয়, ডিইউতে যারা পাঁচশো টপ ক্যান্ডিডেটের মধ্যে থাকে, এদের মধ্যে যদি তুমি দেখো চারশো পঞ্চাশ জনই পাবা যারা হলো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন থেকেই আসছে। তো টপ করতে গেলে তোমাকে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন মাস্ট বি লাগবে। কেন? ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে তোমার অলমোস্ট ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের সবগুলা টপিক কভার করা পসিবল, অলমোস্ট সবগুলা টপিক কভার করা পসিবল। এবং ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে যেটা হয় যে তোমার আলাদাভাবে ম্যাথ, ফিজিক্স এবং কেমিস্ট্রি প্রিপারেশন নিতে লাগে না, কারণ ডিইউ এ ইউনিটের যেই কোশ্চেন প্যাটার্ন এবং ইঞ্জিনিয়ারিং এর কোশ্চেন প্যাটার্ন প্রায় অলমোস্ট সিমিলার, অলমোস্ট সব টপিকই হাতানো হয়। ইঞ্জিনিয়ারিং এ যে টপিকগুলো পড়ানো হয় ডিইউ এ ইউনিটের জন্য সেম টপিকগুলোই পড়ানো হয়। সো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে তোমার D U A unit preparation almost cover করা পসিবল। এরপর আসি বায়োলজির জন্য তোমাকে অবশ্যই এক্সট্রা টাইম দিয়ে, এক্সট্রা ইফোর্ট দিয়ে বায়োলজি পড়তে হবে। আমি যেটা করতাম, প্রতি সপ্তাহে একটা দিন ডেডিকেটেডলি রাখতাম যেটা বায়োলজির জন্য পড়া দরকার। তো তুমি এভাবে কভার করতে পারো। অনেকে আবার প্রতিদিন একটা দুইটা ঘন্টা রাখে বায়োলজি পড়ার জন্য। তো তোমার রুটিন অনুযায়ী অলমোস্ট তুমি রাখবা যে প্রতি সপ্তাহে দুইটা করে চ্যাপ্টার যেন বায়োলজি শেষ করতে হয়, এবং এটা সে কিভাবে করবা, হয় একদিনে বসে করতে পারো আমার মতো, অথবা প্রতিদিন দুই ঘন্টা করে সময় বের করে সেটা পড়তে পারো। এবং এই যে প্রতিদিন দুই ঘন্টা টাইম বের করে কিন্তু অনেক হার্ড, এবং এই যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ পড়ার পর দুই ঘন্টা টাইম বের করা, এটা কিন্তু অনেক হার্ড। সো তুমি চেষ্টা করতে পারো তোমার রুটিন অনুযায়ী এটাকে নিয়ে আসার, এবং প্রতি সপ্তাহে দুইটা করে চ্যাপ্টার মাস্ট বি শেষ করতেই হবে। এবার আসো মেডিকেল প্রিপারেশনের পাশাপাশি কি DU A Unit preparation নেওয়া পসিবল কিনা? হ্যাঁ পসিবল, বাট এটা একটু কঠিন, কারণ মেডিকেলের প্রিপারেশনটা হলো ওয়ান ওয়ে। মেডিকেলের যারা প্রিপারেশন নেয় তাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম লোকজনই ম্যাথ পারে না বা ম্যাথ করতে চায় না। তো সেই ক্ষেত্রে যদি মেডিকেলের প্রিপারেশনের পাশাপাশি DU A Unit এর প্রিপারেশন নাও, অনেক স্টুডেন্ট আছে আমাদের ডিপার্টমেন্টেই অনেকে আছে যারা ডিএমসিতেও চান্স পাইছে, বুয়েটেও চান্স পাইছে, সিএসসিতেও চান্স পাইছে। তারা কিভাবে পেয়েছে? তারা যেভাবে পাইছে যে তোমাকে অলমোস্ট সব সাবজেক্টকে সমান গুরুত্ব দিয়ে পড়তে হবে, শুধুমাত্র বায়োলজি না, শুধুমাত্র জিকে ইংলিশ এসব পড়তেছো তার মানে যে ম্যাথ পড়বো না, ফিজিক্স পড়বো না, এই টাইপের যদি করো তাহলে DU A Unit এর প্রিপারেশন তোমার জন্য না। তুমি জাস্ট মেডিকেলের দিকেই ফোকাস করো এবং সেটা ওয়ান ওয়ে প্রিপারেশন হবে, এবং অলমোস্ট সেটা একটা রিস্ক প্রিপারেশন হয়, কারণ কোনোভাবে যদি মেডিকেল মিস যায় তাহলে অলমোস্ট সব ইউনিভার্সিটি তোমার চান্স মিস চলে যায়। তো সেই ক্ষেত্রে যে কাজটা করতে পারো, তুমি যদি ম্যাথে অনেক দুর্বল হও, যে ম্যাথ পারোই না, এখন যেহেতু প্রিপারেশন শুরু করতেছো এবং এইচএসসি শেষ করবা, তো আমি এই ক্ষেত্রে সাজেস্ট করবো যে অলমোস্ট তোমাকে ম্যাথ এবং ফিজিক্স সবগুলো যেন ইন টাচে থাকো, সবসময় টাচেই থাকার চেষ্টা করবা। আর যদি এমন চিন্তা ভাবনাই থাকে যে তুমি ম্যাথ দাগাবাই না, সেই ক্ষেত্রে যে কাজটা করতে পারো, ইংলিশ দাগাইতে পারো DU A Unit এর জন্য ইংলিশ। তো যেহেতু মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ, তার মানে তোমার ইংলিশ প্রিপারেশনও নেওয়া হইতেছে, সেক্ষেত্রে ম্যাথটা তুমি যদি স্কিপও করো তোমার খুব একটা বেশি সমস্যা হওয়ার কথা না। যে সমস্যাটা হবে যে তুমি ম্যাথ রিলেটেড যে কোনো সাবজেক্ট পাবা না, ইঞ্জিনিয়ারিং রিলেটেড কোনো সাবজেক্ট পাবা না। তো যেহেতু তুমি মেডিকেল অ্যাসপিরেন্ট, তোমার ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্ট পাওয়ার তো কোনো দরকারও নাই, তাই না? তোমার হচ্ছে ফিজিক্সের জন্য যেভাবে প্রিপারেশন নিবা, যখন মেডিকেলের জন্য প্রিপারেশন নিচ্ছ, মেডিকেলের প্রিপারেশন কিন্তু শুধুমাত্র তোমার হলো নলেজ বেস, অর্থাৎ তোমাকে ডিরেক্ট প্রশ্ন করতেছে, সেই প্রশ্ন কোনো ক্যালকুলেশন নাই, সেটা ডিরেক্ট অ্যান্সার। তো তুমি যখন ফিজিক্স একটা চ্যাপ্টার পড়তেছো, পাশাপাশি ওই টপিকের সাথে সাথে কিছু ম্যাথ করে রাখো, সেই ম্যাথগুলো পড়বা, সেই ম্যাথগুলো সলভ করবা এবং DU A Unit কোশ্চেন ব্যাংকটা সলভ করার চেষ্টা করবা রেগুলার। যখন মেডিকেলের কোশ্চেন ব্যাংক সলভ করতেছো, মেডিকেলের জন্য পড়তেছো, পাশাপাশি DU A Unit এর কোশ্চেন ব্যাংকটাও সলভ করবা। তাহলে যেটা হবে, তোমার প্রিপারেশন অনেক ভালো হবে এবং অলমোস্ট সবগুলা তুমি টপিক কভার করতে পারবা। এবং যেহেতু ম্যাথ স্কিপ করতে পারতেছো, সেক্ষেত্রে ইংলিশটাতে আরেকটু বেশি জোরদার দেবা এবং ডিইউ ইউনিটে ইংলিশ কিভাবে আসে কোশ্চেন প্যাটার্নটা একটু দেখে চেষ্টা করবা বোঝার, এতে করে তোমার জন্য হেল্পফুল হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওগুলোতে আমি হচ্ছে ফিজিক্স কিভাবে প্রিপারেশন নিবা, ম্যাথ কিভাবে প্রিপারেশন নিবা, কেমিস্ট্রি কিভাবে প্রিপারেশন নিতে পারো, বায়োলজি কিভাবে প্রিপারেশন নিতে পারো, এবং তোমাদের যদি ইম্পর্টেন্ট টপিক দরকার পড়ে যে ভাইয়া এই চ্যাপ্টারের কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট ডিইউ ইউনিটের জন্য, এই টপিকগুলো অ্যানালাইসিস করে দেন, সেই বিষয়ে ক্লাসগুলো নিয়ে আসার চেষ্টা করব। সো যদি লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা এবং অবশ্যই ভালো মতো প্রিপারেশন নাও। এতটুকুই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।